নমস্কার বন্ধুরা, আজ একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে হাজির হচ্ছি। আজ আমি দেখাবো তোমাদের গুজরাটে সবরমতী নদীর ওপর Atal Bridge. আমি বাইকে করে ঘুরেছিলাম এই জায়গাটা। সন্ধ্যের সময় এই জায়গাটা পার হচ্ছিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছিল এই সবরমতী নদীর ধারগুলো। গুজরাটের আহমেদাবাদের লোকাল সাইট সিনে এই অটল ব্রিজকে দেখানো হয়। আহমেদাবাদের সিটিতে যদি কেউ থাকে তাহলে ক্যাবে করে মাত্র দুশো টাকার মধ্যে এই জায়গাটি দেখা যেতে পারে। সন্ধেবেলায় জায়গাটা এত সুন্দর লাগছিল তা ভাষায় বলা যাবে না। বন্ধুদের বলবো, যদি তোমরা Ahmedabad এসে Atal Bridge দেখো তাহলে অবশ্যই সন্ধ্যাবেলায় এই জায়গাটিতে আসবে। বন্ধুরা, এই সবরমতী নদীর রিভার ফ্রন্ট সাইড কতটা সুন্দর তোমরা একটু দেখো।
বন্ধুরা, আমি এবং রাজীব দুজনে মিলে চলে এসেছি আমরা সবরমতী নদীর ধারে। সবরমতী নদীর এই যে সন্ধ্যাবেলা এত সুন্দর ভিউ, সেটাই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই। আমার সাথে আছে রাজীব, আমার আমাদের জামাই ছেলে, আমার ভাইজির হাজব্যান্ড। ওরা থাকে আহমেদাবাদে। তো রাজীব এবং আমি দুজনে বেড়াতে এসেছি সবরমতী নদীর ধারে। তো এইখানের যে ইতিহাসটা সেটা রাজীব তোমাদের সামনে একটু তুলে ধরবে।
এটা হচ্ছে সবরমতী নদী। সবরমতী নদীর দুপাশে মানে ওয়াকওয়ে বানানো হয়েছে, মানে যারা হাঁটবে বা সাইক্লিং করবে তাদের জন্য বানানো হয়েছে। মানে দুধারেই আছে এবং দুধারে আর এখানে সবরমতী নদীর মধ্যে মানে অনেকগুলো ব্রিজ বানানো হয়েছে। ব্রিজের মধ্যে মানে এটা হচ্ছে আহমেদাবাদের মেন হার্ট অফ রিভার বলা হয়, মানে এখান থেকে আহমেদাবাদের সবকিছুই করা হয়। আর আহমেদাবাদের পাবলিকরা মানে যারা থাকে তারা সবরমতী রিভার ফ্রন্টে মানে আসার জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকে, কারণ তাদের মানে সারাদিনের কাজের পর যে সন্ধ্যাবেলা টাইম স্পেন্ড করা, মানে এখান এখানে না আসলে মানে তারা মানে যারা আসবে তারা মানে বারবার আসতে ইচ্ছা করবে।
অ্যাকচুয়ালি মানে সারা দিনের ক্লান্তি দূর করার জায়গা হচ্ছে এই সবরমতী River front.
সবরমতী রিভার ফ্রন্ট।
সারাদিনের ক্লান্তি বা উইকেন্ডের যে ক্লান্তি সেইটা দূর করার জায়গা হচ্ছে এই সবরমতী নদী।
এখানে সাইক্লিং করতে পারবেন, সবকিছুই ফেসিলিটি আছে, মানে ওয়াকিং, সাইক্লিং, স্কেটিং সবকিছুই ফেসিলিটি আছে।
বাবা, তাহলে এখানে মানে অ্যামিউজমেন্টের জন্য একটা দারুণ ব্যবস্থা আছে। আর যারা এখানে মানে বাচ্চাদের নিয়ে এলে তো তাদের খুবই আনন্দ লাগবে, তাই তো রাজীব?
খুব খুব খুবই আনন্দ, খুবই আনন্দ।
যাই হোক বন্ধুরা, আমি এই সবরমতী নদীর যে রিভার ফ্রন্টটা, এখানে প্রত্যেকটা ব্রিজেতে এত সুন্দর লাইটিং করা আছে, সেইটা আমি তোমাদের এইবার তুলে ধরবো।
এই
বন্ধুরা, তোমরা যদি Ahmedabad ট্যুরে আসো তাহলে বেশ কিছুক্ষণ সময় রেখো এই সবরমতীর রিভার ফ্রন্ট সাইড দেখার জন্য। বন্ধুরা, ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটি হচ্ছে Atal Bridge. এবার আমরা এইখানে নিচের কিছুটা অংশ দেখে ওই অটল ফুটব্রিজে আমরা যাব। এই অটল ফুটব্রিজের ঠিক তলাতেই একটি ক্রুজ আছে, সেই ক্রুজটা আমরা একটু দেখে নেব এবং এখানকার যে সৌন্দর্য সেটাও আমি তোমাদের সামনে একটু তুলে ধরব।
বন্ধুরা, তোমাদের দেখাই Atal Bridge, দেখতে পাচ্ছ একটু দূরেই রয়েছে Atal Bridge, কি সুন্দর লাগছে। আর রাত্রির ভিউটা দেখো, আর এখানে লাইটিং, প্রত্যেকটা ব্রিজেতেই লাইটিংটা খুব সুন্দর করা আছে। দেখো এই লাইটিংটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর লাগছে এই সবরমতী নদীর ফ্রন্ট সাইড। রাজীব এই অটল ব্রিজের সামনে কি আছে একটু বর্ণনা করবে আপনাদের সামনে, রাজীব বলো একটু।
এটা হচ্ছে আকসার ক্রুজ আছে। এখানে হচ্ছে মানে এই অক্সফোর্ড ক্রুজের মধ্যে রেস্টুরেন্ট ফেসিলিটি সবকিছু ফেসিলিটি আছে, মানে পার পার পার্সন দু হাজার থেকে আড়াই হাজার টাকা নেয়। আর এখানে এক ঘন্টা টাইমিং থাকে, এক ঘন্টার মধ্যে আপনারা যা খাবেন মানে সবকিছু ফেসিলিটি প্রোভাইড করবে। আর পুরো নদীটা পুরো কভার, মানে একটা পয়েন্ট থেকে পুরো ঘুরিয়ে ফির অন্য পয়েন্টে নিয়ে আসবে এক ঘন্টার মধ্যে। আর পুরো এখানটার মধ্যে মিউজিক সিস্টেম থাকে, সবকিছু ফেসিলিটি আছে। তো সেটা একটু আমরা এখন হাঁটছি তো আপনাদের দেখানোর জন্য।
দেখো বন্ধুরা, আমরা এই ক্রুজের সামনে চলে এসেছি। আর ক্রুজটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর লাগছে। আর ভেতরে রেস্টুরেন্ট আছে। এই রাজীব যেটা আগে বলছিল তোমাদের যে এই মানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে করতে সবরমতী নদীর যে সৌন্দর্য, ব্রিজগুলোর যে সৌন্দর্য, সেটা সুন্দরভাবে দেখা যায় এবং উপলব্ধি করা যায়। চলো বন্ধুরা, এইখানটা কিছুটা অংশ আমি তোমাদের একটু দেখাই। সবরমতী নদীর ওপর এই ফুটব্রিজটি তৈরি করতে প্রায় সত্তর থেকে পঁচাত্তর কোটি টাকা খরচ হয়েছে। আর দু হাজার বাইশ সালে সাতাশে আগস্ট এই ফুটব্রিজটি উদ্বোধন হয়। গুজরাটে ঘুড়ি ওড়ানোর প্রচলন দারুণ, তাই ঘুড়ির আকৃতিতে এই ব্রিজটিকে বানানো হয়েছে। সবরমতী নদীর ওপর এই ব্রিজটি দেখতে অসাধারণ। এই ব্রিজটি নশো আশি ফুট লম্বা এবং বিয়াল্লিশ ফুট চওড়া। এই অটল ফুটব্রিজটি সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এই ব্রিজটি দেখার জন্য পঞ্চাশ টাকা টিকিট লাগে।
এই অটল ফুটব্রিজ সংলগ্ন একটি গার্ডেনও আছে সুন্দর। সেই গার্ডেনে ঢুকতে গেলে টিকিট লাগে চল্লিশ টাকা। তবে কেউ যদি এই অটল ফুটব্রিজ এবং গার্ডেন একসাথে দেখে এবং একসাথে টিকিট কাটেন, তাহলে টিকিট মূল্য পড়বে সত্তর টাকা। অর্থাৎ দুটি টিকিট একত্রে কাটলে কুড়ি টাকা সাশ্রয় হবে। বন্ধুরা, তোমরা যদি এই অটল ফুটব্রিজে সন্ধেবেলা আসো তবেই সুন্দর লাগবে এই ব্রিজটি দেখতে। আর এই অটল ফুটব্রিজের দুধারে অর্থাৎ সবরমতী রিভার ফ্রন্ট সাইডে প্রচুর খাবারের দোকান আছে। তোমরা মনে করলে ডিনারটাও এখানে সেরে নিতে পারবে। গুজরাটে এলে ধোকলা অবশ্যই তোমরা খেয়ে যেও বন্ধুরা। যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও বন্ধুরা। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকল বন্ধুকে আমার বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল। আগামী দিনগুলো মঙ্গলময়ের কৃপায় সকলের খুব খুব ভালো কাটুক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।